Jamuna electronics and অটোমোবাইলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবার এই সুযোগটা আমার জন্য হয়েছে, সেটা আমার জন্য অবশ্যই অনেক সম্মানের। কারণ আমার কাছে মনে হয় যে Jamuna group one of the largest industrial companies in our country. পঞ্চাশ বছর ধরে তারা সফলতার সাথে পথ পাড়ি দিচ্ছে। সেখান থেকে সেখান থেকে আমার কাছে মনে হয় যে আসলে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য নিয়ে যদি স্পেশালি বলি, আমি অবশ্যই অনেক বেশি স্যাটিসফাইড, কারণ আমি জানি এবং আমি আস্থা রাখি এবং আমার সাথে সাথে এটা আমার কাছে অবশ্যই অনেক বড় একটা বিশ্বাস যে আমার বাংলাদেশে যারা আছেন প্রত্যেকটা মানুষ যমুনা ইলেকট্রনিক্সের এই পণ্যগুলোর উপর অনেক বেশি আস্থা রাখে। কারণ যমুনার ইলেকট্রনিক্সের যে fridge, AC, microwave oven, then হচ্ছে যে তাদের যেই কিচেন অ্যাপ্লায়েন্সগুলো আছে এবং এলইডি টেলিভিশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, এত এত প্রোডাক্ট এবং এগুলোর গুণগত মান, তাদের যে সুলভ মূল্যে এটি সেল করা এবং যে কোয়ালিটি, তারা কখনোই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করেন না। তো সবকিছু মিলে আমার মনে হয় যে যমুনা electronics এখন আমার বেশিরভাগ মানুষের বাসায় গেলেই আসলে পাওয়া যাবে, কারণ সেই আস্থার জায়গাটা তারা অলরেডি অর্জন করেছে। এবং আমার কাছে এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে যে এমন একটা সময় খুব বেশি দূরে নয় যেটি কিনা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য থাকবে এবং আমাদের দেশের যে পণ্য মানুষ ব্যবহার করছে এটা আসলে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে যমুনা ইলেকট্রনিক্সের মাধ্যমে। এবং যমুনা ইলেকট্রনিক্সের এই পণ্যের যেই সুন্দর যে একটা কোয়ালিটি, বা তারা যে এটা যে দর্শকদের বা যারা এটা ব্যবহার করছে, যারা ক্রেতা, তারা যে এটা প্রতিনিয়ত কিনছে, এই জন্যই কিন্তু এখন যমুনা ইলেকট্রনিক্সের এই পণ্যগুলো সব ডিস্ট্রিক্টে পৌঁছে গেছে। এবং আমি যদি ভুল না করে থাকি তাহলে সেটা হচ্ছে যে almost four fifty outlets, dealers outlets আছে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায়। তো সেখান থেকে যখন যমুনা ইলেকট্রনিক্সের এই সাপোর্টে ওয়ান অফ the best, আমি বলবো এক্সক্লুসিভ একটা ডিস্ট্রিবিউটর হক ইলেকট্রনিক্স তাদের যাত্রা শুরু করেছে এবং চট্টগ্রামে তারা অলরেডি তেরোটি শোরুম উদ্বোধনের সেই ঘোষণা দিয়েছে। সো এই যে একটা কোলাবোরেশন, এটা অব্যাহত থাকুক। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং আমি বুবলি সবসময় যমুনা ইলেকট্রনিক্সের সাথেই আছি।